নমস্কার, আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, আর সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হোটেল গোল্ডেন রিট্রিটের একদম সুইমিং পুলের সামনে। হ্যাঁ, সুইমিং পুলের সামনে এই কারণে বলছি, কারণ আর তো নেই দেরি, একদম সামার ভ্যাকেশন পড়ে গেছে। আমরা ছোটোবেলায় অপেক্ষা করতাম সামার ভ্যাকেশনে মা বাবার হাত ধরে এদিক ওদিক বেড়াতে যাব। সময় অনেকটা পরিবর্তন হয়েছে, এখন আমরা হয়তো সারা বছরই কম বেশি কিছুটা ঘোরাঘুরি করি। আর সেই জন্যই সামার ভ্যাকেশনে পার্টিকুলারে অনেক সময় আমরা ছুটিটা না কাটিয়েও হয়তো কাজে ব্যস্ত হয়ে যেতে পারি। কিন্তু বাচ্চারা, তাদেরকে কে বোঝাবে? তাদের জন্য তো ছুটি অপেক্ষা করছে, সামার ভ্যাকেশনে তারা কি কি করবে। তো এই যে এই যে একটা সময়, এই সময়ে আমাদের প্রত্যেকটা গার্জিয়ানের পাশে এসে দাঁড়িয়েছে হোটেল গোল্ডেন রিট্রিট তাদের নতুন সামার ভ্যাকেশন প্ল্যান নিয়ে। কী কী রয়েছে তা জানতে আমি কথা বলে নেব ক্লাব অ্যারিনার ম্যানেজার নবনীতা মুখার্জির সাথে।
নমস্কার।
এই যে সামার ভ্যাকেশন, মানে আমাদের যারা গার্জিয়ান অনেক ক্ষেত্রেই আমরা ছুটি ম্যানেজ করে উঠতে পারি না, কিন্তু বাচ্চারা তো ওয়েট করছে সামার ভ্যাকেশনে একটা বড় প্ল্যান তাদের থাকে, কিন্তু উপায় নেই, বাবা মা ব্যস্ত। এই যে আপনাদের যে উদ্যোগ, কি বলবেন এই?
সামার ভ্যাকেশনের এই সুন্দর সময়টা আমরা বাচ্চাদের সাথে কাটাবো। ক্লাব এরিনা তরফ থেকে আর গোল্ডেন রিট্রিটের তরফ থেকে নতুন উদ্যোগ, ফার্স্ট টাইম আমরা অ্যারেঞ্জ করছি summer camp two thousand twenty five, first June to seventh June, five years to eight years and eight June to fourteenth June, nine years to twelve years.
আচ্ছা, আর দুভাগে ভাগ করেছেন, বিশেষ কোনো প্ল্যান দুভাগে ভাগ করবার?
হ্যাঁ, ছোটোদের কথাটা মাথায় রেখেছি, তাদের থেকে আরেকটু যারা বড় তাদের কথাটাও মাথায় রেখেছি।
আচ্ছা,
হয়তো ইন ফিউচারে আরও বেশি ইনভলভমেন্ট হব এই ধরনের ক্যাম্পের সাথে, তো তখন আরও এজ গ্রুপকে আমরা ইনভলভ করব।
এই যে এজ গ্রুপের যে প্রায়োরিটিটা, মানে এটা এই কারণে কি যে একটা বাচ্চা কতটা কি করতে পারে সেটাই ধারণা রেখে কি কি থাকছে? সব থেকে ছোটদের কথাটাই যদি আগে জেনে নিই, যে ওয়ান থেকে এইট, পাঁচ থেকে আট বছর পর্যন্ত যে ক্যাটাগরিটা রয়েছে তাদের জন্য কি কি স্পেশাল থাকছে?
স্পেশাল সবার জন্য থাকছে, শুধু টাইমিংটা আমরা একটু কনসিডার করেছি বাচ্চাদের জন্য। সকাল সাড়ে দশটা থেকে এটা থাকছে দুপুর আড়াইটা অবধি। আর যেহেতু ফুডটাও ইনক্লুড থাকছে, তো সব কিছুই আমরা সেরকমভাবে প্ল্যান করছি। ডে ওয়াইজ সেভেন ডেজের একটা plan for all the age group.
আচ্ছা, আর কি কি থাকছে এই প্ল্যানের মধ্যে সেটা, মানে যেমন আপনি ফুডের কথা বলে, অ্যাক্টিভিটিস কি কি থাকছে?
মেনলি ফোকাস করছি আমরা অ্যাক্টিভিটিসের উপরে। প্রথম সুইমিং পুল, আমরা আছি দাঁড়িয়ে সুইমিং পুলে। সামার ক্যাম্প মানে সুইমিং পুল থাকবে না, সুইমিং অ্যাক্টিভিটিস থাকবে না, এটা কখনোই হয় না। তো সুইমিং পুল অ্যাক্টিভিটিস থাকছে, তার সাথে আমাদের ইনহাউস কিছু গেমস থাকছে, ইনডোর গেমস থাকছে, চেস থাকছে, মাইম থাকছে, মুখাভিনয়, যেটা মানুষকে আমরা নতুনভাবে কিছু জিনিস তুলে দিতে পারবো বাচ্চাদের কাছে। আর্ট অ্যান্ড ক্রাফট থাকছে, ডান্স থাকছে, ব্যাডমিন্টন থাকছে, ইভেন কি অনেক কিছু এর মধ্যে ইনভলভ আছে, মানে অ্যাক্টিভিটিস।
এই যে বাচ্চাদের নিয়ে এরম ধরনের একটা চিন্তাভাবনা করেছেন যে যা যেই বাচ্চারা সামার ভ্যাকেশনে বাইরে যেতে পারছে না, তাদের তো একটা ভীষণ ভালো লাগার বিষয় কাজ করছে। বাবা মারা কিভাবে এই ক্যাম্পে বাচ্চাদেরকে রেজিস্ট্রেশন করাবে সেই বিষয়ে যদি একটু দর্শকদের জানান।
একদম একদম সহজ পদ্ধতি, W W dot dot club arena dot in এই ওয়েবসাইটে গিয়ে সামার ক্যাম্প ক্লিক করলে ওখানে একটা টোটাল রেজিস্ট্রেশন ফর্ম দেখানো হচ্ছে, যে ফর্মের মধ্যে টোটাল ডিটেলস থাকছে, parent details, child details, age details, food preference, even কি কারোর যদি কোনো মেডিকেল কোনো ইস্যুস থাকে সেটাকেও আমরা কনসিডারে আসছি, দেখে আমরা সেখান থেকে রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করছি। এটা আমাদের for non members guest and the members both. হ্যাঁ, ডেফিনেটলি আমরা অনলাইনও রেখেছি, যারা হয়তো দূর থেকে আসতে চাইছেন না, এসে পৌঁছাতে পারছেন না হোটেল প্রেমাইসেসে, তখন তাদেরকে আমরা অনলাইন রেজিস্ট্রেশনের লিঙ্কটা পাঠিয়ে দিচ্ছি। তারা সেখানে আমাদের হোটেল কিউআর কোডে পেমেন্ট করে দিচ্ছেন, রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করছেন, সব ডিটেলস ওখানে আপলোড করা আছে, অটোমেটিক্যালি আমাদের কাছে সব ডিটেলস চলে আসছে। অলরেডি রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে।
বেশ, তাহলে তো একটা বড় ধামাকার ওয়েট করছে বলতেই পারি বাচ্চাদের জন্য। তাহলে আর দেরি না করে আমাদের গার্জিয়ানদের যেই সবার প্রথম দায়িত্বটা দাঁড়াচ্ছে যে আমরা ক্লাব এরিনার ওয়েবসাইটে গিয়ে এক্ষুনি বাচ্চাদের জন্য ফর্ম, রেজিস্ট্রেশন ফর্মটা ভর্তি করে দেবো, যাতে বাচ্চারা কোনো মতেই এই সামার ক্যাম্প মিস না করে থাকে।